গতকাল সারা দিন ছিল আমার একদম ব্যস্ত একটা দিন। এই যে আসলে মিস্ত্রি কাজ করলে কিন্তু ঘর বাড়ি একেবারে এলোমেলো হয়ে যায়। আমার তো খুবই ঝামেলা লাগে এগুলো। কিছু করার নেই, কাজ তো করাতেই হবে যেহেতু জিনিস নষ্ট হয়ে গিয়েছে। এই যে আমার দুইটা ড্রেসিং টেবিলের পিছনের যে বোর্ডগুলো থাকে ওগুলোও নষ্ট হয়ে গিয়েছে, ড্রেসিং টেবিলের ড্রয়ারের, তারপর আমার বাচ্চাদের পড়ার যে রেক বুক শেলফ সেটা, তারপর হচ্ছে আমার বক্স খাটের যে ড্রয়ার আছে, ড্রয়ারের নিচের যে বোর্ডটা আছে সেটাও আসলে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে মোটামুটি। আর এগুলো খর কাজগুলো করাতে আসলে খরচের পাশাপাশি অনেক ঝামেলাও আছে। আমার তো খুবই ঝামেলা লাগে। এই যে দেখেন সারাদিন কাজগুলো করা হয়েছে, এটার বোর্ডটাও লাগিয়েছি, দুইটা ড্রেসিং টেবিল, এটার নিচের পার্ট, আরেকটা হচ্ছে পুরোটাই নষ্ট হয়েছিল সেটা লাগিয়েছি। তারপর হচ্ছে ড্রেসিং টেবিলের ড্রয়ারগুলোও ঠিক করেছি। এখন সব ক্লিন করা হবে আর কি আস্তে আস্তে। এটা তো ফিক্সড করা ড্রেসিং টেবিল, যদিও বা চেহারা ওভাবে দেখা হয় না, প্রতি রুমে রুমে দুইটাও ড্রেসিং টেবিল আছে, দেখা যায় যে এত আয়না। এই যে আমার বুক শেলফ যেটা আমার মেয়েদের, সেটাও এভাবে পিছনে সুন্দর করে বোর্ডটা লাগিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। যাই হোক, এখন বইগুলো আমি গুছিয়ে রাখবো। অনেকগুলা বই আসলে বিভিন্নভাবে রাখা আছে। যাই হোক, কাজকর্ম হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে চেয়ারের কাভার, সোফার কাভার সব কিছু ধুয়ে দিব। সব কিছু খুলে নেওয়া হচ্ছে আর কি। অনেক ধুলবালি জমে গিয়েছে, যেহেতু ড্রয়িং রুমে কাজ করেছিল, এই যে সোফার কাভারগুলোতে বেশি ময়লা হয়েছিল। যাই হোক, সকাল এটা হচ্ছে আজকে সকালের, ঘুম থেকে উঠে রুটি বানিয়ে তারপর হচ্ছে যে সেঁকে নিচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। আর আমিও আছি, আমিও পাশাপাশি কাজ করতেছি, আমার কাজ আমি করি, সে তার কাজ করে। এইভাবে আর কি আজকের দিনটা শুরু। রুটি বানিয়ে নিচ্ছি, পাশাপাশি কয়েকটা লুচি বানাবো। বাচ্চারা নলার যে পায়া, সেগুলো পায়ার আছে গরু, সেগুলো দিয়ে খাবে জল দিয়ে। তারপর হচ্ছে এই যে রান্নার জন্য প্রিপারেশন, বরবটি ভাজি হবে। ভাজি খেতে সবাই পছন্দ করে, আমাদের পরিবারের বাচ্চারা বিশেষ করে। আলু দিয়ে বরবটি ভাজি করা হবে, মাছ রান্না করা হবে। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখনও সবাই ঘুম উঠে নাস্তা করবে ওরা, আর আমি আমার কাজ করে নিচ্ছি। এই যে ঘরবাড়ি গোছানো শেষ, সবাই তো নাস্তা টাস্তা খেয়ে মোটামুটি যে যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। এদিকে দেখেন ফার্নিচার থেকে কতগুলা মানে কাঠ বের হয়েছে, বোর্ডগুলো আর কি, এগুলো দিয়ে আমি চুলা জ্বালাবো। এই যে লাকড়ির চুলাটাও রেখেছি, এখনও জ্বালানো হয়নি, যখন জ্বালাবো আমি ভিডিওতে দেখাবো। যাই হোক, রান্নাও হয়ে গিয়েছে, ভাত রান্না হলো। এদিকে গরম পানি বসিয়েছি, কাপড়গুলো মজাতে হবে যেহেতু অনেক ময়লা হয়েছে। যে রান্নাও শেষ, আগেরও বেশ কিছু রান্না আছে। আর এখন যে যে সবজি ভাজিটা করেছি, আর হচ্ছে এখানে মৃগেল মাছ রান্না করেছি, তারপর হচ্ছে এখানে আরও মাছ আছে, সবজি আছে, তারপর ডাল আছে, সব কিছু মিলিয়ে আরও কিছু মাংস বের করেছি, এগুলো এখন কেটে নিব, কেটে রান্নার জন্য প্রস্তুত করব আর কি।